দর্শক, আপনাদের স্বাগত টিবিএস ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো। আমরা আজকে আলোচনা করব বিদেশি বিনিয়োগে ধস কেন। আমরা যদি রিসেন্ট ফিগার দেখি বিদেশি বিনিয়োগ কেমন এসেছে, তাহলে আমরা দেখি বাংলাদেশ ব্যাংকের লেটেস্ট ডেটাতে দেখা যাচ্ছে যে জুলাই ফেব্রুয়ারি দুই হাজার ফিসক্যাল ইয়ার টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এই যে কারেন্ট ফিসক্যাল ইয়ারের প্রথম আট মাসে আমাদের দেশের নেট এফডিআই কমেছে টোয়েন্টি পার্সেন্ট। টোয়েন্টি পার্সেন্ট যে কমেছে, পার্সেন্টেজ হিসাব করলে এটি সাম্প্রতিক সময়ের মধ্যে সবচাইতে বড় একটি পতন আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি যে এফওয়াই টোয়েন্টি ফাইভে এই আট মাসে আমাদের Foreign Direct Investment এসেছে আটশো চব্বিশ মিলিয়ন ডলার, যেটি আগের বছরের একই সময়ে ছিল ওয়ান বিলিয়ন ডলার। তো প্রায় দুইশো মিলিয়ন ডলার কমেছে। তো এই ট্রেন্ডটা যে এবারই প্রথম তা নয়, আমরা দেখেছি যে দুই হাজার এফওয়াই টোয়েন্টি ফোর অর্থাৎ গত ফিসক্যাল ইয়ারে আমাদের এই এফডিআই কমেছিল প্রায় ইলেভেন পার্সেন্ট ফল করেছিল। অর্থাৎ গত এফওয়াই টোয়েন্টি ফোর থেকে আসলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এফডিআই এখন মানে কমছে, প্রতি মাসেই কমছে। তো এটি এফওয়াই টোয়েন্টি ফাইভে এটা আরও বেশি হয়েছে। তো কেন কমছে? আপনারা জানেন যে যে কোনো দেশে যখন বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে আসে, তাদের প্রথম যেই শর্ট জিনিসটা ইন্ডিকেটর তারা দেখে সেটি হলো এক্সচেঞ্জ রেট, সেটি কতটা স্টেবল আছে। যেহেতু তারা এখানে ইনভেস্ট করে যেটি ফেরত নিবে যখন, তখন যদি ওই দেশের কারেন্সি অনেক বেশি ডিভ্যালুয়েশন হয় তাহলে কিন্তু তাদের প্রফিট থাকে না বা খুব আনস্টেবল হয় ইনভেস্টমেন্টটা। ধরা যাক একটি কোম্পানি যদি এখানে একশো টাকা ইনভেস্ট করে সেখানে যদি তার পঞ্চাশ টাকা প্রফিট হয় এবং সেখানে একই সঙ্গে যদি আমাদের কারেন্সি ডিভ্যালুয়েশন চল্লিশ টাকা হয় তাহলে কিন্তু তার প্রফিট থাকে দশ টাকা। আবার এর সঙ্গে যদি ইনফ্লেশন যুক্ত হয় তাহলে কিন্তু তার প্রফিট আরও কমে যায় যখন সে টাকাটা ব্যাক করবে। তো আমরা দেখতে পাই যে আমাদের বাংলাদেশের টাকা ডিভ্যালুয়েশন কেমন হয়েছে। গত আমরা যদি গত প্রায় তিন বছরে আমাদের থার্টি ফাইভ পার্সেন্টের বেশি টাকার ডিভ্যালুয়েশন হয়েছে। এবং আপনারা জানেন যে আমাদের আমরা যদি দুই হাজার বাইশ সাল থেকে আমাদের টাকার ডিভ্যালুয়েশন শুরু হয়েছে, এবং আমি যদি দুই হাজার বাইশের জুন থেকে বলি তাহলে এটি নাইনটি টাকা পার ডলার থেকে এখন একশো বাইশ টাকা তেইশ টাকায় রয়েছে। তো এই যে ডিভ্যালুয়েশন, যেটি তাদের প্রধান ইন্ডিকেটর এক্সচেঞ্জ রেট, সেটি আমরা গত দুই বছরে দেখেছি খুব বেশি ভোলাটাইল ছিল। এটি আসলে ডলারের দাম কোথায় যে ঠেকবে এটা বোঝা যাচ্ছিল না। এই যে ফাস্টার টাকা ডিভ্যালুয়েশন, আমাদের হিস্ট্রিতে ফার্স্ট টাইম আমরা এত ফাস্ট টাকা ডিভ্যালুয়েশন দেখেছি, যে কারণে আমরা দেখেছি ফরেন ইনভেস্টাররা দ্রুত তাদের বরং ইনভেস্টমেন্ট তুলে নিয়েছে ইনভেস্টমেন্ট, নতুন ইনভেস্টমেন্ট আসার বদলে, যে কারণে আমরা বড় ধরনের একটি ফল দেখতে পাচ্ছি। এছাড়াও এর মধ্যে রয়েছে পলিটিক্যাল আনসার্টেন একটা সিচুয়েশন। আপনারা জানেন যে ফিফথ অগাস্টের পর, বিশেষ করে এর আগেও ইলেকশন নিয়েও এক, এক ধরনের আনসার্টেনটি ছিল। এরপর ফিফথ অগাস্টের পর হাসিনা রেজিম শেষ শেষ হওয়ার পর আমরা দেখতে পাই যে ল অ্যান্ড অর্ডার এবং অন্যান্য অনেক ধরনের, বিশেষ করে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে আমরা দেখেছি অনেক দিন যাবৎ আমরা এখানে কোনো স্ট্যাবিলিটি দেখছিলাম না, সেটিও ফরেন ইনভেস্টমেন্টের জন্য একটি বড় একটি বাধা আমরা দেখেছি। তো এইসব কারণে আমরা দেখতে পাই যে আমাদের বড় ধরনের একটি ফল হয়েছে। একটি দেশের ইনভেস্টমেন্টে, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টে যদি বড় একটি পতন হয়, কমতে থাকে, সেটি কিন্তু আমাদের রিজার্ভের উপর প্রেশার ক্রিয়েট করে ওই দেশের। তো আমরা যদি দেখি যে আসলে সরকার কি করছে, আমরা এখন দেখতে পাই যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফরমেশনের পর প্রথমবারের মতো সরকার একটি Investment Summit করতে যাচ্ছে, যেটি এই মাসেই সেটি আমরা দেখতে পাবো সেই Investment Summit. সেখানে বিদেশ থেকে অনেক ফরেন ইনভেস্টরকে নিয়ে আসা হবে, যাদেরকে ইকোনমিক জোনগুলো ভিজিট করিয়ে তাদের ইনভেস্টমেন্ট অপরচুনিটিসগুলো তারা যেন এক্সপ্লোর করতে পারে, সেই ধরনের একটি ব্যবস্থা করা হয়েছে। সেটি একটি সবাই ভালো উদ্যোগ উদ্যোগ হিসেবেই দেখছেন। বাট ইকোনমিক জোনগুলো আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার দুই হাজার চোদ্দ সালে একশোটি ইকোনমিক জোন করার ঘোষণা দিয়েছে। ইভেন কান্ট্রি স্পেসিফিক ফরেন ইনভেস্টরদের জন্য স্পেশাল জোন, এ ধরনের আলাদা আলাদা জোন করা সত্ত্বেও খুব একটা আমরা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট পাইনি এসব জোনে। তার প্রধান কারণ আমরা যেটা জেনেছি যে এই সব জায়গায় আসলে ঘোষণা দেওয়া হলেও সেখানে কোনো লজিস ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট নেই, লাইক আপনার ওয়াটার ড্রেনেজ সিস্টেম, তারপরে road connectivity, gas, electricity connectivity, এসব না থাকার কারণে শুধু মুখে বলা হচ্ছে, ইভেন ল্যান্ড অ্যাকুইজিশন এসব নিয়ে নানা ধরনের ট্রাবল থাকার কারণে শুধু মুখে বলা হচ্ছে আমাদের ইকোনমিক জোন অনেকগুলো, কিন্তু সেখানে ইনভেস্ট করার মতো যে এনভায়রনমেন্টটি সেটি এখনো ক্রিয়েট করা যায়নি। এই অবস্থায় ইন্টারিম গভর্নমেন্টকে আমরা দেখেছি যে এই একশোটি ইকোনমিক জোনের প্ল্যান থেকে বেরিয়ে এসে তারা এখন দশটি ইকোনমিক জোনকে ফোকাস করে সেগুলো প্রপারলি ডেভেলপ করার একটি উদ্যোগ নিয়েছে। এর মধ্যে আবার ফেজ করা হয়েছে ছয়টি, ফার্স্ট পেজে ছয়টি করা হবে, যেগুলোতে যাতে করে প্রপার কনসেন্ট্রেশন পাওয়া যায়। এটি একটি উদ্যোগ। এছাড়াও আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের ফরেন ইনভেস্টমেন্টের রেগুলেশনগুলো সেগুলো অনেকটা সহজ করা হচ্ছে। আমরা যদি রিসেন্ট কিছু উদ্যোগ দেখি, যে যেমন আমাদের ফরেন ইনভেস্টরদের জন্য একটি পোর্টাল করা হয়েছে, যেখানে ফরেন ইনভেস্টাররা খুব সহজে বাংলাদেশে কোথায় কোথায় কি ধরনের ইনভেস্টমেন্ট অপরচুনিটি যাচ্ছে, ইনভেস্টমেন্টের ট্যাক্স পলিসি কি, আমাদের এখানে অন্যান্য পলিসিসগুলো কি, তাদের প্রফিট রিপাট্রিয়েশনের পলিসিগুলো কি, এগুলো সব একসাথে তারা একটি প্যাকেজে পাবে।
সেই সাইটে এটি রিসেন্টলি ফেব্রুয়ারিতে এটি লঞ্চ করা হয়েছে। এবং একই সাথে আপনারা যদি ওই সাইটে ভিজিট করেন তাহলে ফরেন ইনভেস্টমেন্ট রিলেভেন্ট সব ধরনের ডেটা সেখানে বাংলাদেশ ব্যাংকের একটি সাইটে উদ্বোধন করা হয়েছে, সেটি বাংলাদেশ ব্যাংকের সাইটে গেলে এটি পাওয়া যাবে। এছাড়া বাংলাদেশ ব্যাংক একটি হেল্প ডেস্ক খুলেছে, যে হেল্প ডেস্কে আপনি যে কোনো ব্যাংকের সঙ্গে ফরেন ইনভেস্টাররা দ্রুত যোগাযোগ করতে পারবে, কারণ সেখানে একজন করে ডেডিকেটেড পার্সন প্রতিটি ব্যাংকের জন্য এবং একই সাথে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। যে কেউ যে কোনো ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে চাইলে সেখানে যোগাযোগ করতে পারবে। তাছাড়া আরও কিছু পলিসি নেওয়া হয়েছে, যেমন যেমন ফরেন ইনভেস্টাররা যদি এখানে শেয়ার কিনতে চান, সেটা আগে যেটা হতো যে তারা তাদের এই যে প্রসেস ফর এখানে শেয়ার কেনা, তাদের ফরেন কারেন্সি ব্যাংকিং চ্যানেলে নিয়ে আসা, এই প্রসেসগুলোর আগেই তাদের বাংলাদেশ ব্যাংকে অ্যাপ্রুভাল নিতে হতো, সকল ডকুমেন্টেশন সেখানে পাঠাতে হতো। তো সেটি একটি লম্বা প্রসেস হয়ে যেত, ডকুমেন্টেশন হ্যাসেল একটা আছে। তারপরে এগুলো বাংলাদেশ ব্যাংক যেহেতু যেহেতু পর্যবেক্ষণ করতো, এগুলো একটি লম্বা প্রসেসের প্রয়োজন হতো। সেটি থেকে তারা আরো স্মুথ করার জন্য বাংলাদেশ ব্যাংকের এখন পারমিশন নেয়ার প্রয়োজন নেই, সংশ্লিষ্ট যে ব্যাংকের মাধ্যমে তারা এই প্রসেসটি শুরু করছে সেই ব্যাংকই এগুলো স্ক্রুটিনি করে তারা এই ডিসিশন দিতে পারে এবং পরে সেই ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে সেটি পোস্ট অ্যাপ্রুভাল নিতে পারে। এবং আমরা দেখেছি যে আরও যে যেসব করেছে যে স্টার্ট আপ বিজনেসগুলোর জন্য দেশের বাইরে দশ হাজার ডলার পর্যন্ত তারা তাদের বিজনেস সেট আপ করার জন্য, বাইরে ইনভেস্ট করার জন্য এটা অ্যালাউ করা হয়েছে ফর the first time. আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ থেকে ইনভেস্ট করার জন্য, বাইরে ইনভেস্ট করার জন্য খুবই রেস্ট্রিক্টেড। তো এটা এখন ইজ করে দেওয়ার ফলে যেটা হয়েছে, সেখানে বলা হয়েছে যে তাহলে বাইরে থেকে যেন আরো বেশি ফরেন কারেন্সি ইনকাম করে তারা বাংলাদেশে নিয়ে আসতে পারে। তো এই ধরনের ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে যেহেতু Investment Summit হচ্ছে, সেখানে কেন ইনভেস্টাররা এখানে আসবে সেটিও একটি প্রশ্ন আসে। সেখানে কিন্তু বড় একটি ইন্ডিকেটর এই মুহূর্তে ইনভেস্টারদের সামনে রয়েছে, সেটি হলো এক্সচেঞ্জ রেট, যেটি দেখে যেটির কারণে আসলে আমাদের ফরেন ইনভেস্টমেন্ট কমেছে, সেটি এখন স্টেবল হয়েছে। আমরা যদি এক্সচেঞ্জ রেট দেখি, গত তিন মাস ধরে একশো বাইশ টাকা থেকে একশো তেইশ টাকার মধ্যে স্টেবল রয়েছে। কারণ আমাদের ইনফ্লেশন যে অন্যতম আরও একটি ইন্ডিকেটর যেটা ইনভেস্টাররা কনসিডার করে, সেটিও আমাদের অনেকটা কমতে শুরু করেছে। তো এই পজিটিভ দিকগুলো এবং একই সাথে যেহেতু কিছু ফোকাস ইকোনমিক জোন কে ফোকাস করে সরকার কাজ করছে, সেগুলো ভিজিট করে তারা সেখানে সেই বিদেশি ইনভেস্টাররা সেখানে নিজেরা তাদের কাছ থেকে ফান্ড নিয়ে এসে সেখানে সেগুলো ডেভেলপ করা যেতে পারে। তো এই উদ্যোগগুলো এখন সরকার নিচ্ছে। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।